সম্মানিত বন্ধুরা, একটি পায়জামার ডিজাইন নিয়ে আসলাম। তো প্রথমে আমি যে পিতাগুলো দিয়ে ডিজাইন করলাম, পিতাটি বানিয়ে নিলাম। এখন টুকরা টুকরা করে দুই ইঞ্চি পরিমাণ কেটে নিব। যে দুই ইঞ্চি পরিমাণ কেটে নিব। নেওয়ার পরে কি করতে হবে, আড়াই ইঞ্চি পরিমাণ একটা কাপড় নিয়েছি, কাপড় নিয়েছি কুচির জন্য, একটু লম্বা শর্ট, তাই একটা জোড়া দিয়ে নিলাম। দুইটাকে একসাথে সিলি দিয়ে নিব। তো ভিডিও না টেনে কন্টিনিউ দেখবেন, আশা করি ভালো। তখন এটাকে আমি কুচি দিয়ে দিব। এইভাবে কুচি দিয়ে তারপর ডিজাইনটা হবে। ভিডিওটা কন্টিনিউ করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। কুচি দেওয়া শেষ। এখন এখানে আবারও পরিমাণটা কাপড় নিয়েছি, এটাতে এই কুচিটা অ্যাটাচ করব। ডিজাইনটা হচ্ছে আপনার পায়জামার ডিজাইন। কুচিটা জয়েন দিয়ে চাপ সেলাই দিয়ে নেব। অনেক সুন্দর একটি ডিজাইন। ভিডিওটা কেউ স্কিপ করবেন না। কুচিটা দিয়ে নিলাম। এখানে আবার এখানে একটা দুই ইঞ্চি মাপ দিতে হবে। টোটাল আড়াই ইঞ্চি, হাফ ইঞ্চি চলে যাবে সেলাইয়ের জন্য। এখন হাফ ইঞ্চি গ্যাপ রেখে রেখে এই যে টুকরা ফিতাগুলা এখানে লাগাই দিতে হবে।
এই যে হাফ ইঞ্চি পরিমাণ গ্যাপ রেখে এখানে লাগাই দিতে হবে। তারপর এভাবে উল্টা করে আবার চাপ নিতে হবে। অনেক সুন্দর একটি ডিজাইন। ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। পিতার মাথাগুলো সমান করে কেটে নিতে হবে সবগুলো একসাথে। এখন এই যে পায়জামার যে উপরে যে কাপড়টা, এটার সাথে যে এরকমভাবে সুন্দর করে আবার সেলাই দিয়ে নিতে হবে।
না, খালি মনে।
আশা করি ভিডিওটা দেখলে অনেক কিছু শিখতে পারবেন। যে এখন উল্টা করে আমি আরও একটা চাপ দিয়ে নেব। এই দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হয়ে গেল।